ইসলামের বিধান আপনারা ভালো করে শিখে রাখেন। এই যত দুর্ঘটনাগুলো ঘটছে ঐতিহাসিকভাবে, এই সব কিছুর মূল হচ্ছে যে আমাদের ইমান আকীদা ঠিক না থাকা। কারণ আমাদের মধ্যে বিভিন্ন ব্যক্তিকেন্দ্রিক চেতনা, মানে ইসলামের আইনে বা ধর্মের আইনে ইমান বিশ্বাসের কথা বলি, আর বর্তমান প্রচলিত রাজনৈতিকভাবে এগুলোকে চেতনা বলা হয়। তো এই চেতনাটা এক ধরনের ইমান, আর আমরা কোরআন সুন্নাহ ইসলামের আইনের বাইরে কোনো বিশ্বাস আমরা করতে পারি না। এক একজন নেতা এসে এক একটা কথা বলে বলবে আমরা এই চেতনায় বিশ্বাস করি, পাবলিক ওই চেতনার দোহাই দিয়ে তার পেছনে দৌড়ায়। দৌড়ে লাভটা কি হয়? নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি, খুনাখুনি। একই ঘরের সন্তান, দুইজন ওই চেতনার, দুইজন ওই চেতনার, তিনজন ওই চেতনার। এরপরে চেতনাকে প্রত্যেকেই এস্টাবলিশ করার, মানে আসলে তো চেতনা এস্টাবলিশ না, ওই চেতনার দোহাই দিয়ে নিজে একটা কিছু হওয়া, আর নিজে হওয়ার জন্য সাধারণ মানুষদেরকে ব্যবহার করা, এটাই হলো মূল জিনিস। কিন্তু মুশকিল হয় যে আমরা এই ধোকাগুলো বুঝতে পারি না, আমরা প্রত্যেকেই ধোকার মধ্যে পড়ে যাই। তো আবার কবে কথা হবে জানি না, কারণ বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে একটা পরিবর্তন আসছে। কিছু ভাইয়েরা দায়িত্ব বা কিছু মানুষ দায়িত্ব নিয়েছেন সরকার পরিচালনার, কতদিন হবে আমরা জানি না। তো এই বেচারারা যে দায়িত্ব পাবেন আমার মনে হয় এরাও জানতো না, কারণ যেটা সাক্ষাৎকারে বোঝা গেছে দু একজন নাম পাঠানো পর্যন্ত জানতো না, সব রেডি, তারপরে ফোন করা হয়েছে আপনাকে এখানে রাখা হয়েছে। কথা বোঝেননি? এ বেচারা হয়তো জীবনে স্বপ্নও দেখেনি, মেয়াদ যাই হোক, যে এক সময় বাংলাদেশের সরকারের কিছু একটা হবে আর কি। তো আল্লাহ তাআলা এভাবে দেখালেন। আর এখানে একটা শিক্ষা আছে যে এই লোকগুলো কল্পনাও করেনি, আবার কখনো দোয়াও করেনি। কি করেনি? আমার যতদূর ধারণা কখনো হয়তো কোনোদিন দোয়াও করেনি যে আল্লাহ আমাকে সরকারের একটা কিছু করেন। আর এই দোয়াগুলো যদি এরা কেউ করতো আর পাশের লোকরা যদি শুনতো তাহলে হাসতো, তো বেটার কাজ কি? কেন এত কোটি কোটি টাকা খরচ করে মারধর খেয়ে, মার খেয়ে, মেরে ধরেও অনেকে যেতে পারে না, আর ইনি যায় নামাজে দোয়া করছে, যার দল নেই, টাকা নেই, সংগঠন নেই, কিছু নেই, ও একটা কিছু হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা চাইলে পারেন, বিশ্বাস হলো তো? এর আগে হয় নাই, কারণ আগে যখন বলতাম মনে করতেন হুজুরা এমনি এমনিই বলে। জালিমদেরকে যে আল্লাহ শাস্তি দেন, বিশ্বাস হলো তো? মানে এখন হয়েছে আর কি। এতদিন মনে করেছেন হুজুররা বই পুস্তক থেকে বলে, ফেরাউন গল্প হতে পারে, আদৌ সত্য কিনা। তো এজন্য ভবিষ্যতের শিক্ষাও নিতে হবে, এটা শেষ না। কেন আপনারা বারবার ভুলে যান, এই পরিস্থিতি তো আর এখন হয় না, আগেও ছিল তো।
আগেও আপনারা বারবার ভুল করেছেন, মার খেয়েছেন, আবার মেরেছেন, আবার করেছেন, ভবিষ্যতে যেন আর না হয়, তওবা করে ফেরত আসেন, অতি উৎসাহী হয়েন না। আল্লাহ নিয়ামত দিলে নিয়ামতকে কদর করতে হয়। পূর্বেও এরকম অনেক ভালো ভালো নিয়ামত আপনাদের সামনে ছিল, কিন্তু ওই নিয়ামতগুলো আপনারা নষ্ট করে ফেলেছেন। আল্লাহ না করুন এই বর্তমানে যে নিয়ামত, এটা নষ্ট করেন না। আমি সবাইকে বলছি, কারণ আপনারা জানেন যে আমরা গতানুগতিক কোনো দলের পক্ষেও না, কোনো দলের বিপক্ষেও না। আমরা সবসময় শরীয়ত ইসলামের ওপরে দৃঢ় আছি। কোরআন সুন্নার আইনের সাথে, ইমান আমলের সাথে যারা মিলবে তাদেরকে আমরা তাদের ভালো কাজে সহযোগিতা করব। আর যাদের কথা কাজ কোরআন সুন্নার সাথে মিলবে না, তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখি না। এটা আমাদের নীতি, সেটা আমাদের বংশের হলেও। এটা শুধু রাজনৈতিক ব্যাপার না, কারণ আমাদের বিষয়টা কেউ কেউ কিছুটা জানেন, সব জানেন না। আমাদের পরিবার অনেক বড়, আমাদের বংশের কোনো কোনো আমাদের ভাই চাচারা অনেক সময় ভুল টুল কথা বলেন দিনই ব্যাপারে, আমরা কিন্তু ছাড় দিই না। তাদের ব্যাপারেও আমরা সতর্ক করি যে আমার ভাই বলে, চাচা বলে আমরা সমর্থন করে যাব একই জ্ঞাতি গোষ্ঠী, এই ধরনের ইমান আকিদা আমাদের না। কারণ আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা কোরআনে শিক্ষা দিয়েছেন, নবীর সন্তানও অন্যায় করলে সেটাকে অন্যায় বলতে হয়, নবীর বাবাও অন্যায় করলে সেটাকে অন্যায় বলতে হয়, কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের বুঝ দান করুন। তো আল্লাহ তাআলা আমাদের স্বাভাবিক বংশের নিয়ম দিয়েছেন যে আমরা বিবাহ শাদী করব, ঘর সংসার করব, উপার্জনের চেষ্টা করব, কিন্তু আমরা আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখব। আমরা রাষ্ট্রের প্রতি ভরসা করি না, জনগণের প্রতি ভরসা করি না, কোনো নির্দিষ্ট বাহিনীর প্রতি ভরসা করি না, জমি জায়গার প্রতি ভরসা করি না, টাকা পয়সার প্রতি ভরসা করি না। এগুলো লাগে, কিন্তু এগুলো আমাদের ভরসার জায়গা না। ভরসার জায়গা হচ্ছেন কে? আল্লাহ। এটা আমাদের অন্তরে দৃঢ় থাকতে হবে। হ্যাঁ, এগুলো কাজ, সেনাবাহিনী থাকবে, নৌবাহিনী থাকবে, আমার নিজের প্রটোকল থাকবে, দেহরক্ষী থাকবে, দোষ নাই, এগুলো নাজায়েজ না, কিন্তু এদের উপরে ভরসা না। ভরসা করতে হবে, জমি কিনবেন, চাষ করবেন, এমন না যে আমি জমি কিনবো, তাহাজ্জুদ পড়বো, ফেরেশতারা এসে আমার জমিটা চাষ করে দিয়ে যাবে, আর একজন ফেরেশতা এসে রান্না করে দিয়ে যাবে, এটা আল্লাহর বিধান না। আমাকেই ধান ঝাড়তে হবে, আমাকেই সেই চাল বানাতে হবে, আমাকেই সেটা রান্না করতে হবে, কিন্তু যা করছি কে দিয়েছেন?
হ্যাঁ, এই জমিটাও আল্লাহ দিয়েছেন, উর্বরতা শক্তিও আল্লাহ দিয়েছেন, ফসলটা আল্লাহর হুকুমে হয়েছে। আমি রান্না করছি, নিয়ে আসছি, মাথায় করে আনছি, এই শক্তিটাও, হ্যাঁ। কেন আমার মতো হাত পাওয়ালা অনেকে আছে প্যারালাইসিস রোগী, পা ঠিকই আছে কিন্তু চলে না, মাথা ঠিকই আছে কিন্তু বুদ্ধি নাই, চোখ ঠিকই আছে কিন্তু দেখে না, আছে না নাই? কাজেই চোখ থাকলেই দেখা যায় না, দেখার শক্তিকে দেন। দাঁত টাত জিভ টিপ সবই আছে, গিলতে পারে না, নল দিয়ে গেলাতে হয়। আল্লাহ তাআলা আমাদের নিয়ামত দিয়েছেন, এজন্যে এগুলোকে নিজেদের বড় কিছু মনে করার উচিত আমাদের, মানে কি বলে, ঠিক নয়, বা এটা আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক। আল্লাহ তাআলা আমাদের বুঝ দেন। দ্বিতীয়ত উত্তম এই যে মানে এই যে জাকারিয়া আলাইহিস সালামের ঘটনা আমরা বলছিলাম, মাঝে একটু কথা বেড়ে গেল। জাকারিয়া আলাইহিস সালাম তিনি দোয়া করেছেন, অর্থাৎ নবী রসুলগণও আল্লাহ তাআলা তাদের বিধান দিয়েছেন, তারা বিয়ে শাদী করেন, সংসার হয়, তারা বাজারঘাট করেন, ব্যবসা বাণিজ্য করেন, মানে গতানুগতিক বেশিরভাগ ক্ষেত্রে বর্তমানে আমরা আলেম ওলামারা দিনের খেদমতে থাকি, আপনারা সহযোগিতা করেন, এটা একটা স্বাভাবিক চলে আসছে এই অল্প কিছুদিন, এটাও আগে ছিল না এরকম, এটা দোষ না, তবে মানুষের ব্যস্ততার কারণে এটা হয়েছে। কিন্তু আজকে থেকে 300, 400, 500 বছর আগে আলেম ওলামারা এরকম ছিলেন না, তারাই গতানুগতিক পেশাজীবী ছিলেন, কেউ কৃষক, কেউ দোকানদারি, কেউ বিভিন্ন কর্ম করতেন, পাশাপাশি দাওয়াতি কাজ করতেন। তখন সময় মানুষের মানে এত যান্ত্রিকতা ছিল না, সম্ভব ছিল। তো নবী রসুলগণও বিভিন্ন পেশাজীবী ছিলেন, মানে হুজুর হওয়া কোনো পেশা না, কিন্তু যে আমি হুজুর লোকে পয়সা দেবে এটা পেশা না। নবীরাও এমন না যে তিনি নবী মানুষ হাদিয়া দেবেন না, নবীরা পেশাজীবী ছিলেন। কেউ কাঠের কাজ করেছেন, কেউ কামারের কাজ করেছেন, কেউ দর্জি কাপড় সেলাই করেছেন, কেউ কৃষক ছিলেন। হ্যাঁ, এরপরে কোনো কোনো নবী রাজা ছিলেন, বাদশাহ ছিলেন, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, এরকম। তাহলে অনেক নবী সাধারণ নাগরিক ছিলেন, সাধারণ পেশাজীবী ছিলেন, নবুয়তি দায়িত্ব পালন করেছেন। কোন কোন নবী রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন। কেউ কেউ রাজা ছিলেন, আবার অনেকেই, অনেক বলতে শুধুমাত্র আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিজের নামে রাজাটা ব্যবহার করেননি এবং রাজকীয় ভাবসাবে থাকেননি। তবে এখানে কথা হলো, কোন কোন নবী যে রাজা ছিলেন, এই রাজত্ব কিন্তু প্রচলিত রাজত্বের মতন না, মানে এই রাজা প্রচলিত রাজা না। প্রচলিত নিয়মের রাজা হলো যে রাজা রাষ্ট্রের মালিক, প্রজা সাধারণ মানুষ প্রজা, যেগুলো রাজতন্ত্র, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক। ইসলামে রাজা হওয়া নিষেধ না, কিন্তু রাজার মূলনীতি হবে সে রাজা, কিন্তু সে হবে সেবক, রাষ্ট্রের মালিক না। মালিক আল্লাহর, আল্লাহর আইনে সে রাষ্ট্রের সম্পত্তি বন্টন করবে, এই হলো তার কাজ। এই রাজতন্ত্র ইসলামে বৈধ।
এই রাজতন্ত্র ইসলামে বৈধ, প্রচলিত রাজতন্ত্র না। অনেকে গণহারে রাজতন্ত্র হারাম বলেন, আবার গতানুগতিক গণতন্ত্র সমাজতন্ত্রের কিছু কিছু ধারা ইসলামী রাষ্ট্রের নিয়মের সাথে মেলে, কিন্তু আবার অনেক ধারা আছে যেটা ইসলামী রাষ্ট্রের নিয়মের সাথে সাংঘর্ষিক। এজন্য আমার যুবক ভাই এবং সবার জ্ঞাতার্থে বলছি যে গণহারে গণতন্ত্র ইসলাম এই বিষয়টা আমাদের বিশ্বাস করা উচিত না। গণতন্ত্রের যেই যেই ধারাগুলো ইসলামের সাথে সমন্বয় করা যায় এটাকে আমরা বৈধ বলবো, যেইগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক ওগুলো মানুষকে জানাতে হবে যে গণতন্ত্রের এই এই ধারাগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক, আমরা এগুলো বিশ্বাস করি না, করব না, এগুলোকে সমাজে ইস্টাবলিশও করব না, বরং চেষ্টা থাকবে এগুলোকে সমাজ থেকে কি করা, উৎখাত করা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমরা দুনিয়াবি কোনো স্বার্থে কাউকে কোনো ইসলামের কথা বলি না, বলবো না। ইসলামের কথা বলতে হবে, দাওয়াত দিতে হবে নিঃস্বার্থভাবে, দুনিয়াবি নিঃস্বার্থ। স্বার্থ আমাদের অবশ্যই আছে, স্বার্থ ছাড়া কি আছে? কারণ আমি সওয়াব পাবো, এটাও একটা স্বার্থ তোরে ভাই। তবে এই স্বার্থটা কি দুনিয়ার, কোথাকার? আখেরাতের। এই যে বর্তমান যে প্রেক্ষাপট, যদিও আমরা তো অত খবর জানি না, আপনারাও যা শোনেন দেখেন, আমরাও তাই শুনি দেখি, আমরা তো আর ভেতরের কেউ কিছুই ভালো করে জানি না, যার যেমন ইচ্ছা ব্যাখ্যা করে। তো এই বেচারারা কিন্তু যারা এই সমস্ত ব্যাপারে ছিল, আপনারাই শোনেন তাদের স্লোগান যে চাইলাম এক হলাম এক, তো ওরাও চেয়েছিল এক, হয়ে গেল আর এক, কি বলেন? এই যারা এগুলো নিয়ে কাজ করেছে, কেউ তো কখনো বলেনি যে আমরা সরকার হব, মন্ত্রী হব, এই হব সেই হব। আর এরা আদৌ কোনোদিন কল্পনা করেনি, করতে গেছে এক, হয়ে গেছে আর এক। তাহলে আমি ইসলামী দলগুলোকে সাবধান করব যে আপনারা ইসলামী দল দোষ না, ইসলামী দলের যারা সদস্য, আপনারা যদি এই দলের উপরে ভর করে সমাজের কিছু হতে চাওয়ার জন্য ইসলামী দল করেন, তাহলে বলবো যে কিয়ামত পর্যন্ত আপনারা সামর্থ্যবান হবেন না। হলেও কিছুদিন হবেন, ফেরেশতা হয়ে ঢুকবেন, চোর হয়ে বেরোবেন, সোজা বাংলা। কাজে আপনাদের অনুরোধ করব, এই ধান্দাবাজি বাদ দিতে হবে। ইসলামী দল হবে একান্ত আল্লাহর জন্য দাওয়াত দেওয়া, যাকে আল্লাহ কবুল করবেন তিনি দায়িত্ব পাবেন। আমি এই দলের সদস্য হয়ে কিছুদিন আন্দোলন করলে একটা পদ পাবো, তারপরে গদি পাবো, এই চিন্তায় যারা ইসলামী দল করছেন, এই চিন্তায় যদি আপনি মারও খান, মনে করেন না যে আপনি সব পাচ্ছেন, মার খেয়েও গুনাহ করছেন, মেরেও গুনাহ করছেন। কারণ আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, আল্লাহ নবী বলেছেন, মুজাহিদ শহীদ কারা হবে? যারা শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য যুদ্ধ করে মারা যায়। এখন যুদ্ধের ময়দানে যিনি গেছেন যে আমি যুদ্ধ করে জিতলে একটা গদি পাবো, সেটা যদি ইসলামের জেহাদও হয় তাহলে জেহাদ ইসলামী, কিন্তু যে ব্যক্তি যুদ্ধ করে মারা গেছেন তিনি আমাদের কাছে শহীদ মনে হলেও আল্লাহর কাছে কি নন? শহীদ না। এইভাবে যারা অন্যায়ভাবে মারা যান, মানে মজলুম হয়ে, কোনো অন্যায় করেনি মেরে ফেলেছে, যেমন রাস্তাঘাটে যেই লোকগুলো মারা গেছেন, সে হয়তো কোনো দলেরই না, কোনো আন্দোলনেরও না। অনেক লোক আছে যে হয়তো আন্দোলনের ঘোড়ার ডিম কিছুই বোঝে না, রাস্তায় হাঁটতে যে, চলতে যে, অফিসিয়াল কাজ করতে যে ঝামেলায় পড়ে মারা গেছে। এবং যদি ইমান আমল নিয়ে মারা যায় তাহলে এই লোকটা কি? শহীদ। এরপরে যারা আন্দোলনের ভেতরে ছিলেন তারাও শহীদ হবেন যদি তাদের নিয়ত ভালো থাকে, কারণ সে তো মারতে যায় নাই, সে গেছে দাবি চাইতে মেরে দিয়েছেন। এমনকি আপনারা ভুলভাবে নেবেন না, যারা প্রশাসনের দায়িত্বে ছিলেন, পুলিশ বিভাগ, এদের মধ্যেও যারা মারা গেছেন অনেকে শহীদ, কারণ সে গেছে তার দায়িত্ব পালন করতে। দায়িত্ব কি? বিশৃঙ্খলা ঠেকাতে। তো বিশৃঙ্খলা ঠেকাতে যে বেচারা অস্ত্র ধরে নাই, উল্টো খামাখালি মার খেয়ে মরেছেন, তো তার দোষটা কি? হয়তো সে পুলিশের লোক, তার তো আর দোষ নেই, কারণ সে তার দায়িত্ব পালন করতে গেছেন। এজন্য আমরা বিশ্বাস করব যে যারা মারা গেছেন, যারা নিরপরাধ, তারা যে পক্ষেরই হোক ইনশাল্লাহ ঈমান নিয়ে গেছেন, সবাই কি হবে? আমরা আশা করব তারা কি হবেন। আর যারা স্বার্থবাদী এগুলো করেছে, মার খেয়েছে এবং মেরেছে, যে মার খেয়েছে স্বার্থবাদী এর মধ্যে মরেছে, এ কিন্তু শহীদ না, কেন ও তো মারতে গেছে, ও জাহান্নামী হবে। আর যারা এর সাথে পরিকল্পনায় আছে, যেগুলো মরে নাই, ওগুলো জাহান্নামী হবে মরলে। কোথায় যাবে? হয়তো ফিল্ডে মরে নাই, কিন্তু এই নাটের গুরু যারা ছিল, যারা মরে নাই, এরাও তো মরবে না নাকি? স্বাভাবিক মৃত্যু হোক আর বিচারের আওতায় মৃত্যু হোক, আল্লাহ তাআলা যদি বিশেষ তাদের অন্য ভালো কাজের জন্য ক্ষমা করেন, সেটা আল্লাহর বিধান। আর সেটার জন্য কোনো মাজলুম আল্লাহর পক্ষ থেকে মাহরুম হবে না, সেটা আমরা বিশ্বাস করি। কথা হয়তো বোঝাতে পারিনি, যাই হোক সময় কম। এজন্য আমাদের অনুরোধ থাকবে যে আমরা সবাই এই গতানুগতিক নেতাদের চেতনার পাল্লায় কেউ আর পড়ব নাকি? এখনো শখ আছে, শখ মেটে নাই। এই গতানুগতিক কোনো নেতার, কোনো দলের কোনো নেতার চেতনার পাল্লায় পড়ব না। আমাদের চেতনা থাকবে এই জগৎ আল্লাহ বানিয়েছেন, এই পৃথিবীও আল্লাহ বানিয়েছেন, আমরাও আল্লাহর বান্দা, আল্লাহর সৃষ্টি, আমরা মুসলমান। যে ইসলাম মানে না সেও মানুষ, আল্লাহর সৃষ্টি। ও বেটা যেমন আল্লাহর অক্সিজেন পায়, আমিও পাই। কাজেই ধর্ম বর্ণ নির্বিশেষে সব জায়গায় আল্লাহর আইন আমি মেনে চলবো, অন্যকে দাওয়াত দেবো। যে মানবে মানবে, না মানলে তার ব্যাপার।
আমার উপর আক্রমণ হলে আমার নিরাপত্তার কি বলে বিধানের আমার অধিকার আছে। এটা হলো মূলনীতি। সামনের দিকের আমাদের নীতি হবে যে আমরা এখন হয়তো ইলেকশন হচ্ছে না, কবে হবে জানি না, এই সরকার যেভাবে হোক কদিন চলবে আল্লাহ পাক জানেন। তবে আমরা সব সময়, এখন বলে কথা না, আপনারা দেখেছেন এবং আশা করি শিখেছেন, আমরা যে অবস্থায় থাকি সব সময় যারা দায়িত্বশীল তাদেরকে ভালো কাজ যেন করতে পারে এই দোয়া আমরা আগেও করেছি, এখনও করি। বলুন আল্লাহুম্মা আমিন। এবং যারা অন্যায় অপরাধ করবে বা করেছে তাদের জন্য আল্লাহর কাছে আমরা হেদায়েতের দোয়া আগেও করেছি, এখনও করি। যারা ভালো কাজ করেন আল্লাহ তাদের উত্তম প্রতিদান দেন, যারা অন্যায় করেন আল্লাহ তাদের হেদায়েত দান করেন। যারা অন্যায় থেকে দূরে থাকতে পারেনি, করেই যাচ্ছে, হেদায়েত কপালে নাই, আল্লাহ তারা শাস্তি দান করুন। আমাদের এখনো এই একই দোয়া থাকবে, যারা দায়িত্ব পেয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে ভালো কাজ করার তৌফিক দেন। এবং তাদের মনে কি আছে আমরা জানি না, কোনো খারাপ থাকলে আল্লাহ তাআলা দূর করে দেন। ভবিষ্যতেও যারা নিয়মতান্ত্রিকভাবে আসবে তাদেরকেও আল্লাহ তাআলা ভালো কাজ করার তৌফিক দেন। এবং আমরা আমাদের সমাজের পরবর্তীতে যখন ইলেকশন যদি হয়, যখন হবে, সেক্ষেত্রেও এই দলাদলিতে না যেয়ে আপনারা ভালো মানুষকে সাহায্য করবেন। কাদেরকে? কাদেরকে? যে দলেরই হোক, কথাটা পছন্দ হয় নাই, যে দলেরই হোক ভালো মানুষকে পছন্দ করবেন। এমনকি কোনো এলাকায় যদি তুলনামূলক মুসলমান নামধারীর তুলনায় অমুসলমান প্রতিনিধি যদি সৎ হয়, প্রয়োজনে তাকে সহযোগিতা করবেন। কারণ যে মুসলমানের বাচ্চা মদ খায়, নামাজ পড়ে না, মিথ্যে কথা বলে, জোর জুলুম করে, এটা মুসলমানের বাচ্চা, এটা মুসলমান না, এর কাছে আপনারা নিরাপদ থাকবেন না। আর কেউ কেউ অমুসলমান আছে, সে ব্যক্তিগতভাবে সৎ, হয়তো তার ইমান নাই, সামাজিকভাবে সে দায়িত্ব পালন করতে যোগ্য। যেহেতু এটা এখন পর্যন্ত মৌলিকভাবে ইসলামের সব বুনিয়াদিভাবে এটা ইসলামী রাষ্ট্র হয় নাই, কাজে এখনকার ফতোয়া এক, যখন যা হবে তখনকার সেই ফতোয়া হবে। আপনি এখন গরিব, টাকা নাই, জাকাত দিতে পারেন না, দেবেন না। টাকা হলেও কি জাকাত দেবেন না? দেবেন না। নাকি বলবেন যে আমি অত সালে দিই নাই, এখনো দেবো না? নাকি তখন সামর্থ্য ছিল না, দেন নাই, এখন সামর্থ্য হয়েছে কি দেবেন। তো বর্তমানে, কারণ আমি যে রেকর্ড বলছি এটা রেকর্ড হবে, কেউ কেউ আবার আমার বিরুদ্ধে বলবে অমুসলিমকে সহযোগিতা কেন করব। তো তুমি যে মুসলিমের কথা বলছো সে তো আর মুসলমান না রে বাবা, সে মুসলমানের বাচ্চা, বাপ অপারেশন করে ছেড়ে দিয়েছে, তুমি তার পেছনে হই করে বেড়াচ্ছ, আমার নেতার চরিত্র জলের মতন পবিত্র, বেটা একটা আস্ত খুনি। কথা পছন্দ হয় নাই? এজন্যে ভবিষ্যতে এই দলবাজি বাদ দিতে হবে, সৎ মানুষের সঙ্গে থাকবেন। আলেম ওলামারা, ইসলামী দল যারা করেন, আপনারা দাওয়াতি কাজ করবেন, দুনিয়াবি কোনো স্বার্থ নিয়ে মাথাচাড়া দেবেন না। যদি দেন তাহলে পূর্বেও যা হয়েছে তাই হবে, আর বলবো না। শুধু মনে করেন না যে মার খেলেই আমি মর্দে মুজাহিদ, অন্যায় করে মার খেলে মর্দে মুজাহিদ।
অনেক আলেম ওলামা নামধারী আছেন, আপনারা ইসলামী শরীয়ত মোতাবেক, আলেম ওলামা আমি বলি নাই, আলেম ওলামা নামধারী, বড় বড় জোব্বা পাগড়ি লাগিয়ে সামাজিকভাবে এমন এমন অন্যায় কাজ করেন, ইসলামী দৃষ্টিতে এগুলো অন্যায়, কিন্তু তারা এগুলো ইসলামের কাজ বলে চালিয়ে দেন, এরপরে মার খান, বলেন ইসলামের কথা বলে মার খেয়েছি। তো আপনি ইসলামের কথা বলে মার খাননি, কিন্তু আপনি অবান্তর কাজ করে মার খেয়েছেন, কিন্তু চালিয়ে দিচ্ছেন ইসলামের কথা বলে মার খেয়েছি। এই ধরনের অবান্তর কাজ আমরা যেন না করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আবার অনুরোধ থাকবে আমার যুবকেরা, তোমাদের বিশেষ করে বলি, তোমরা মসজিদ দখল করে ফেলো। আমার শিক্ষার্থীরা মসজিদ দখল করো, কি রাজি তো ইনশাআল্লাহ? অর্থাৎ আগামী জুমা থেকে যুবকেরা সবাই আজানের সাথে সাথে মসজিদে চলে আসবা। আল্লাহ তৌফিক দান করুন।